দেখুন, কেন্দ্র মানে তদন্তে যে সিবিআই দাবি করছে দীপালি জানার পরিবার, তো তাতে তো অন্যায় কোনো ব্যাপার নেই, কারণ তাদের রাজ্য সরকারের তদন্তের উপর তাদের ভরসা নেই। তাই প্রতিটি তদন্তই পশ্চিমবাংলার জনগণ সিবিআই তদন্ত চান। তো ওনারা বুঝেছেন যে এখানকার রাজ্যের সরকারের যে সব সংস্থা আছে সেই সংস্থা তাদের পক্ষে মানে এটা যাবে না, হয়তো নার্সিং হোমের মালিকের পক্ষে যাবে, তার জন্যে উনি সিবিআই তদন্ত দাবি করেছেন। দেখুন, এটা তো স্বাভাবিক, রাজ্য সরকারের উপরে কি করে তদন্তের উপরে আস্থা রাখবেন? কারণ এর আগে তো বাংলার মানুষ দেখেছে যে এর আগে যেসব তদন্ত করে হয়েছে সেগুলি পুরো মানে সত্যিকে ধামাচাপা দিয়ে দিয়েছে, তো তার জন্যেই তো চাইছে সিবিআই তদন্ত। দেখুন, রাষ্ট্রপতি নিশ্চয়ই কিছু একটা বুঝেছে, তো সেই জন্যই হয়তো তদন্ত মানে পদত্যাগের কথা বলেছেন। আর যেটা হচ্ছে আপনার, আমরাও তো বারবার বলেছি যে আরজি করে তো মানে এটা ধামাচাপা দেওয়া হচ্ছে প্রকৃত ঘটনাটাকে, তো আজকে সেইটা হয়তো রাষ্ট্রপতি বুঝেছেন, তাই হয়তো। হ্যাঁ, দেখুন, প্রকৃত দোষীরা শাস্তি পাক, আমরা প্রথম দিন থেকে বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলি। দেখুন, কংগ্রেস বলে কোনো দল আর পশ্চিমবাংলা আছে? কংগ্রেস বলে তো কোনো দল পশ্চিমবাংলায় নেই। আজকে যে কংগ্রেসটা আজকে সাইনবোর্ডে পরিণত হয়েছে, আর সিপিএম মহাশূন্য থেকে শূন্যে আসার চেষ্টা করছে। আজকে সিপিএমের এখানে সিপিএমেরও কিছু নেই, সিপিএম আজকে শূন্য থেকে মহাশূন্যে যাবে, আর তার জন্যে যে মহাশূন্যকে আটকাবার জন্যে ওরাও মাঠে নামছে যে মহাশূন্যটাকে আমরা আটকে যাতে শূন্যে আবার আসতে পারি।
বিজেপি ক্লাসের রাজনীতি করছে না?
না, ভারতীয় জনতা পার্টি অত্যাচারিত মানুষের পাশে, নির্যাতিত মানুষের পাশে, এবং যারা প্রকৃত মানে তদন্ত হয় তার জন্যে ভারতীয় জনতা পার্টি সবসময় তাদের পাশে থাকে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।